হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো আমরা পাহাড় ঘুরে একদম মানে ঘুরতে ঘুরতে এখন বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে যেতে যেতে এখন আমাদের খিদে পেয়ে গেছে। আমরা এখন মটর স্টিন, এটা জলপাইগুড়িতে, এটা হোটেল একটা রেস্টুরেন্ট, এখানে খাবার। এখানকার খাবার যে না খেয়েছে সে বুঝতেই পারবে না কতটা টেস্ট হয়, দারুণ টেস্টি। আর এখানে এর জন্য আমরা চলে এসেছি খাবার খেতে। এখন হচ্ছে আমরা দেখতেই পাচ্ছ, এখন আমরা এই রেস্টুরেন্টটাতে নামবো, নেমে তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে অর্ডার করব। দেখা যাক কী কী অর্ডার করা যায়, তার সাথে থাকো, দেখতে পাবে। পাহাড় থেকে আমরা যেহেতু বাড়ি যাচ্ছি, সবারই মনটা একটু হলেও খারাপ আছে, তার কারণ পাহাড়ের আনন্দটাকে আমরা ভুলতে পারছি না। এতটাই মানে পাহাড়ের সৌন্দর্য প্লাস আমাদের এতটাই ভালো লেগেছে, যার জন্য এখন আর কি করব, বাড়িতে তো যেতেই হবে, অনেক ঘোরাঘুরি হয়ে গেছে। তা তোমার হচ্ছে এখন আমরা এই রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেছি, এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে খাবারের অর্ডার দিই। আর দেখো তোমাদের কে দেখাবো, রেস্টুরেন্টটা না খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব মানে খাওয়া দাওয়া মানে রান্নাবাড়িগুলোও খুব ভালো, খুব ভালো লাগবে, তোমরাও খেতে এসো এখানে। সারাদিন জার্নি করতে করতে আমরাও খুব টায়ার্ড হয়ে গেছি, কিন্তু কি করব, করতে তো হবেই, এতটা দূর থেকে আমরা আসছি, যার জন্য আমাদের আসতেও অনেকটা লেট হয়ে গেল। জানি না বাড়িতে আজকে কটার সময় পৌঁছতে পারবো, মনে হচ্ছে অনেক রাত্রি হয়ে যাবে, তবে দেখা যাক যে কটা বাজে বাড়িতে যেতে। এখন আমরা যেখানে খাবো সেই জায়গাটায় যাচ্ছি। রেস্টুরেন্টের না অনেকগুলো জায়গা আছে বসার জন্য, তোমাদেরকে প্রথমে একটা দেখালাম, আর এর ভেতরেও, এই রেস্টুরেন্টের ভেতরেও অনেকগুলো বসার ব্যবস্থা আছে। আমরা এই ভেতরটাতেই যাচ্ছি, তার কারণ আমরা ওই জায়গাটাতে প্রথমে যেটা দেখিয়েছি ওখানে অনেকবার খেয়েছি, এর জন্য ভাবলাম আজকে ভেতরটাতেই খাই, দেখা যাক ভেতরটা কতটা সুন্দর, তার জন্য আমরা ভেতরটাতেই বসবো এখন। তারা আমরা এখন খাবারের অর্ডার দিয়ে বসে আছি, এখন জানি না কতক্ষণ লাগবে খাবার আসতে, সবাই ওয়েট করে বসে আছি, আর বেশিক্ষণ বসে থাকতে ভালোও লাগছে না। তা এখন বসে থাকতে থাকতে দেখছি এখন চলে এসেছে। আর আমরা প্রথমে অর্ডার দিয়েছি স্টার্টারে, সেটা হচ্ছে ভেটকি মাছের ফিশ ফ্রাই। আর ভেটকি মাছের ফিশ ফ্রাইটা না মানে খেয়ে দেখবো, দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে, তা খেয়ে দেখা যাক কেমন হয়। কিছুটা দেখেও তো বোঝা যায় কীরকম হতে পারে। বসে থাকতে থাকতে আর সহ্য হচ্ছে না, এখন তো খেয়েই ফেলছি, তার কারণ আর মানে কতক্ষণ বসে থাকবো এরকম করে। তা লাস্টে আমরা খেয়ে দেখছি যে না বেশ ভালোই লাগছে খেতে, খুব টেস্ট ছিল। আর আরও মেইন কোর্সে খাবার অর্ডার দেওয়া ছিল, সেগুলো আসতে একটু সময় লাগবে, ওই জন্য আমরা বসে আছি। আবার এখন এক একজন এক এক খাবার খাবে, আর মেন কোর্সটা তার জন্য হচ্ছে একটু আরও সময় লাগবে।
ভাতের সাথে আছে কাতল কালিয়া, আর আমরা খাবো স্যালাড আছে, রায়তা আছে, ঘি আছে, আর হচ্ছে আমরা খাবো বিরিয়ানি, তার সাথে আছে বাটার চিকেন।
ভিনিগার স্যালাড খাইনি।
আর এই হাতটা সরা বিরিয়ানি, আর এখন চিকেন, বাটার চিকেনটা। অনেকক্ষণ হয়ে গেল, এখন খাওয়া দাওয়াটাকে স্টার্ট করা যাক। আর সহ্য হচ্ছে না, পুরো খিদে পেয়ে গেছে। খাবারগুলো দেখেই খিদে পেয়ে যাচ্ছে, আর দেখেই মনে হচ্ছে খুব টেস্ট। আমরা দেখো এই তো সবেমাত্র বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে আমার মেয়ে লাগেজ থেকে ওর ফেভারিট জিনিসটা বের করেছে, এটা ও গিফট পেয়েছে, এর জন্য ও সবাইকে দেখানোর জন্য দেখো বের করে নিয়েছে। আর আজকে আমার ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্ট আবার আসতে চলেছে, আমার চ্যানেলটাকে ফলো রাখো। ওকে, বাই।
এবার এটাকে খুলি। এই দেখো সবাই, আমি চোখ চকলেট নিয়ে আসছি।
বাই বলে দিয়েছি, কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার মেয়ে বলছে তোমাদেরকে দেখাতেই হবে, সেটা হচ্ছে ও চোখ চকলেট কিনেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবে।
ওখান থেকে। এই দেখো চোখ চকলেট, এই চোখ চকলেটটা এখন আমি খুলবো। এই দেখো খুলছি,
এর জন্য দেখো না আমাকে বলছে মা এটা দেখাতেই হবে, তাই তোমাদেরকে আবার বাই বলার পরেও আবার এই চোখ চকলেটটা দেখাচ্ছি।
খুলছি কিন্তু। আও ইয়া, এই যে খুলে ফেলছি।
দেখো ও চোখ চকলেটটা খুলছে, একটু দেখে নাও।
এই দেখো চোখ চকলেট,
ব্যাস এখানেই শেষ করবো আমার ভিডিওটাকে।
এই দেখো চোখ চকলেট, এই দেখো এরকম কেন সাইডটা আবার। এই দেখো চোখ চকলেট কিনছি আমি। এই দেখো চোখ।